শুভ সকাল। হ্যাঁ, অপরাহ্ন হয়ে গেছে। আচ্ছা, শুভ অপরাহ্ন। দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ সম্মান শ্রেণী পরিচিতি অনুষ্ঠান। এই ছবিটা আমার প্রফেসরের তুলে দেওয়া, পোস্টডকের প্রফেসরের জাপান থেকে তোলা, সেই ছবিটাই রেখেছি এখানে। এখানে যেটা লিখেছি, জ্ঞান অন্বেষণে ফিরে যেতে চাই সেই ছাত্র অবস্থায় উনিশশো উনআশি সালের সেই দিনে, আজকের দিনটার মতো। কিন্তু সেই সময় আমাদের এইভাবে হয়নি, তো যেটা হয়নি সেটার আফসোস রয়েই যাবে। প্রথম পরিচয়, আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, তাই তো? না, এটা আসলে আর একটু বড় হওয়া উচিত ছিল আর কি। ঢাকা বিশ্ববিদ্যালয় আমরা জানি অনেকেই, অনেকেই জানি না। উনিশশো একুশ সালের পয়লা জুলাই জানার কথা, কারণ গতকালই এই দিনটি গেছে, পয়লা জুলাই। ওইখানে জেপি হার্টগ ছিলেন ভাইস চ্যান্সেলর, মাননীয় ভাইস চ্যান্সেলর। উনিশশো একুশ সালের পয়লা জুলাই তখন যে সমস্ত সম্মানিত শিক্ষকবৃন্দ ছিলেন, সে নাম করা সব শিক্ষকবৃন্দ ছিলেন, যেমন F C Turner, Mohammad Shahidullah, J H Langley, W H A Jenkins, Ramesh Chandra Majumdar, sir A F Rahman, Satyendranath Basu. এই সমস্ত মাপের সম্মানিত শিক্ষকবৃন্দ দিয়ে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রদীপটি জ্বালানো হয়েছিল। যে মনোগ্রামটি, ওইখানে একটা প্রদীপের শিখা আছে, শিক্ষায় আলো। সুতরাং শিক্ষা আলোর জন্যে একেবারে রাইট পার্সনদেরকে সিলেক্ট করা হয়েছিল। হ্যাঁ, তারপরে তখন তিনটি হল ছিল। একটি হলো ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ হল, যেটি সদ্য সাবেক প্রভোস্ট ডক্টর মোহাম্মদ জাবেদ হোসেন ছিলেন। আরেকটি হল সলিমুল্লাহ মুসলিম হল, আরেকটি হল জগন্নাথ হল। আমিও দুই হাজার উনিশ থেকে দুই হাজার চব্বিশের তিন সেপ্টেম্বর পর্যন্ত ওই হলের প্রভোস্ট ছিলাম। আমার ভালো লেগেছিল, ছাত্র শিক্ষক দুজনেই ঢাকা বিশ্ববিদ্যালয়ে যখন শতবর্ষ পূর্ণ করলো, সেই সময় আমরা দুই হলের প্রভোস্ট ছিলাম। এর চেয়ে ভালো লাগার জিনিস আর কিছু নেই। কিন্তু এটা আর পরবর্তী শতবর্ষে এরকম হবে কি হবে না অজানা, আমরা জানবো না। হ্যাঁ, তাহলে এছাড়াও আমাদের এই বিভাগ থেকে যারা ছিলেন প্রভোস্ট, তাদের নামগুলো একটু উচ্চারণ করি। আমাদের ভারপ্রাপ্ত সাবেক প্রাধ্যক্ষ ছিলেন ডক্টর মোহাম্মদ অলিউর রহমান, ফজলুল হক মুসলিম হল।
তারপরে রোকেয়া হলের সম্মানিত প্রভোস্ট ছিলেন আমাদের এই বিভাগের আরেকজন কৃতি শিক্ষক, যাকে আমি মায়ের মতন মনে করি, professor Z N Tahmida Begum. ওনার নাম আরও পরে আসবে, আরও অনেক ইসে। এরপরে ছিলেন মুক্তিযোদ্ধার জিয়াউর রহমান হলের প্রাধ্যক্ষ অধ্যাপক ডক্টর আব্দুল আজিজ। আমার জানা মতে এই কয়জনই প্রাধ্যক্ষর দায়িত্ব পালন করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয় আমাদের বিভাগ থেকে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে বর্তমান পরিসর, তেরোটি অনুষদ আছে, তিরাশিটি বিভাগ, তেরোটি ইনস্টিটিউট, ছাপ্পান্নটি গবেষণা ব্যুরো এবং বিশটি আবাসিক হল, তিনটি ছাত্রাবাস এবং সাতটি স্নাতক পর্যায়ের অধিভুক্ত সরকারি কলেজসমূহ, যেটা এখন আশা করি আর থাকবে না, কিন্তু তাদের কার্যক্রম আগ পর্যন্ত আমাদের এখনও চলতেছে। আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটি গ্রন্থাগার আছে, সেখানে একদিন নিয়ে যাওয়া হবে পরিচিতি অনুষ্ঠানে, সর্ববৃহৎ বাংলাদেশের লাইব্রেরি। আরেকটি লাইব্রেরি আমাদের বিজ্ঞান ছাত্রছাত্রীদের জন্যে আমাদের মোকাররম হোসেন ক্যাম্পাসে আছে। আরেকটি হলো মিলন মেলা, টিএসসি, টিচার্স স্টুডেন্ট সেন্টার। এইখানে যে কি মধু আছে সেটা না গেলে বোঝা যাবে না। বিকাল হলে পরেই সেখানে লোকে লোকারণ্য। প্রাক্তনী, বর্তমান এবং সাংস্কৃতিক চর্চার একটি কেন্দ্র। সেখানেও তোমাদেরকে একটা বড় ওরিয়েন্টেশন হবে, যেখানে মাননীয় উপাচার্য সেখানে থাকবেন। জীববিজ্ঞান অনুষদ উনিশশো চুয়াত্তর সালে মৃত্তিকা বিজ্ঞান, তারপরে মনোবিজ্ঞান, উদ্ভিদবিদ্যা বিজ্ঞান, প্রাণীবিদ্যা, ফার্মেসি, মনোবিজ্ঞান বিভাগ নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে জীববিজ্ঞান অনুষদ গঠিত হয় এবং এই অনুষদের প্রথম দিনের দায়িত্ব পালন করেন উদ্ভিদ বিজ্ঞান বিভাগের স্বনামধন্য শিক্ষক জাতীয় অধ্যাপক doctor A K M Nurul Islam. আমরা গর্বিত যে এই জীববিজ্ঞান অনুষদের প্রথম দিন এই বিভাগের। তাহলে এ থেকে বোঝা যায় যে উদ্ভিদ বিজ্ঞান বিভাগের গুরুত্ব কতটুকু। Proud of my department. এরপরে এই অনুষদের মধ্যে এগারোটি বিভাগ আছে। এই বিভাগ থেকে আরও যারা দিনের দায়িত্ব পালন করেছেন তারা হলেন অধ্যাপক doctor Z A Z M Nawsher Ali Khan, অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইমদাদুল হক। আমি নিজেও অল্প সময়ের জন্য দায়িত্ব পালন করেছি। বর্তমান ডিন যিনি এই অনুষদের প্রাণ রসায়ন ও অনুপ্রাণ বিভাগের সম্মানিত অধ্যাপক ডক্টর মোহাম্মদ এনামুল হক, আমার বন্ধু। আমরা একই স্কুলে পড়েছি, মাগুরা সরকারি স্কুলে। এটাও একটা সৌভাগ্যের ব্যাপার যে আমরা দুজনই এখন দুটো বিভাগের চেয়ারম্যানও। আমি উদ্ভিদ বিজ্ঞান বিভাগের chairman professor doctor Mohammad Enamul Haque, প্রাণ রসায়ন ও অনুপ্রাণ বিভাগের চেয়ারম্যান এবং জীববিজ্ঞান অনুষদের সম্মানিত ডিন। এটা ভালো লাগার জায়গা। উনি আসবেন বলেছিলেন।
এরপরে যে জায়গাটা আকর্ষণ, এইখানকার না, আমার মনে হয় বাংলাদেশেরই আকর্ষণ এই কার্জন হল। আমরা নিয়ন্ত্রণ করতে পারি না, বিকাল হলে ছুটির দিনে সকলে এখানে ভিজিট করতে আসে। কি আছে এখানে, আসলে কি নেই, সব আছে। ওই ভবনটি খুবই সুন্দর এবং চারপাশে যে সবুজ, একদিকে লাল আর চারদিকে সবুজ, বাংলাদেশের পতাকা। সুতরাং এখানে আকর্ষণ তো থাকবেই। এটি কত সালে প্রতিষ্ঠিত হয়েছে? উনিশশো চার সাল, উনিশ ফেব্রুয়ারি। তখনও ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা লাভ করেনি, তার আগে। কেন হয়েছিল? বঙ্গভঙ্গ যখন রদ হলো তখন এই বাংলায় কিছু করতে চাইলো ব্রিটিশ গভর্নমেন্ট, যে এই বাংলাটা অবহেলিত, এখানে আসে কোনো কোথাও বক্তৃতা দেওয়ার জায়গা নাই, কোনো অনুষ্ঠানের জায়গা নাই, সেই জন্য একটা টাউন হল করবে বলে একটা সিদ্ধান্ত হয়েছিল বলে মনে করা হয়। ইতিহাসের এই একটা দিক আছে, আর একটা দিক আছে, এবং যে দিকটা জোরালো সেটা হলো এটা ঢাকা কলেজের জন্য তৈরি করা হয়েছিল। এবং সে কারণেই ঢাকা কলেজ এবার যখন আন্দোলন করলো তখন তারা দাবি করেছিল যে কার্জন হল ফিরিয়ে দিতে। এটা কিন্তু তাদেরই, সত্যিই তাদের, কিন্তু তারপর আর নাই। উনিশশো চার সালে ভিত্তিপ্রস্তর হয়, তৎকালীন ভাইসরয় লর্ড কার্জন উদ্বোধন করেন। উনিশশো আট সালে শেষ হয়, চার বছর। এবং তত্ত্বাবধান করেছিলেন কিন্তু ওই যে ঢাকা কলেজের পক্ষে যুক্তি বেশি, তখনকার উনি যিনি প্রিন্সিপাল ছিলেন সেই প্রিন্সিপালই তদারকি করেছেন এই ভবনটা তৈরি করার। অর্থ কে দিয়েছেন? ভাওয়ালের রাজকুমাররা দেড় লক্ষ টাকা দিয়েছিলেন সেই সময়। কেন দিয়েছিলেন? যে লর্ড কার্জন আসবে, সুতরাং সেখানে যদি একটা সুন্দর বিল্ডিং না হয় তাহলে তো আমাদের এই বাংলার মান থাকে না। এবং সত্যিই সুন্দর, যেখানে ইউরোপ এবং মুঘল দুটো মিলিয়ে এই স্ট্রাকচারটা। আমরা ছাত্র জীবনে সৌভাগ্য হয়নি ওইখানে পরীক্ষা দেওয়ার, তোমরা দিবে যখন এই যে গতকাল ফার্স্ট ইয়ারের পরীক্ষা শুরু হয়েছে, এই পরীক্ষার্থীরা যখন আগামী বছর পরীক্ষা দিবে ওইখানে যে পরীক্ষা দিবে, ওইখানে পাঁচশো জন একসাথে পরীক্ষা দিতে পারে। নিচতলায় তিনশো, দোতলায় একশো, তৃতীয় তলায় একশো, মোট পাঁচশো জনের ক্যাপাসিটি আছে। বিল্ডিংটা অপূর্ব। এখন আমরা গরম সহ্য করতে পারি না, কারণ টেম্পারেচারও বেড়েছে, কিন্তু এর নান্দনিক যে দিকটা মুগ্ধ করার মতো, বিউটিফুল, ভিতরে এবং বাহিরে। তাহলে কার্জন হল উনিশশো চার, উনিশশো আট, চার বছর। এই আট থেকে এগারো পর্যন্ত কি হয়েছিল আমি জানতে পারিনি, কোথাও তথ্য পাইনি। এগারো থেকে একুশ পর্যন্ত ওটা ঢাকা কলেজের অধীনেই ছিল দশ বছর। যখন পয়লা জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয় হলো তখন এই চামেরি হাউস এখানে আছে পাশে, এটা সব সহ ঢাকা বিশ্ববিদ্যালয়কে দিয়ে দেওয়া হলো। এবং এটি হলো বিজ্ঞান অনুষদ, ফিজিক্স ডিপার্টমেন্ট মেনলি।
জেনকিন্স ছিলেন প্রথমে ফিজিক্সের টিচার, তারপরে যখন সত্যেন বোস আসলেন, Satyen Bose head of the department. আমরা অনেকেই সত্যেন বোসকে চিনি, অনেকেই চিনি না, সকলেই চিনে। সত্যেন বোসকে নিয়ে একটু বলবো, ওই যে জগদীশচন্দ্র বসুর কথা বলেছি, আমরা চাই আর একজন সত্যেন বোস হোক, এখনো হয়নি, একশো চার বছর হয়ে গেছে। সত্যেন বোস তখন কিন্তু ফ্যাসিলিটিস নাই, এখন যত ফ্যাসিলিটিস আছে। উনি রাত জেগে গবেষণা করতেন আর লিখতেন, লিখে কাগজগুলো ছিঁড়ে ফেলাতেন, যেগুলো ঠিক হয় না ফেলে দিতেন। একদিন তার একজন এমএসসি স্টুডেন্ট থিসিস জমা দিতে আসছে, স্যারের কাছে নিয়ে আসছে, জমা দিছে, স্যার দেখতেছেন, পাশে তার অ্যাসিস্ট্যান্ট যোগেন ছিল, যোগেন মণ্ডল। সত্যেন বোস বলতেছে, যোগেন মণ্ডল, এই যোগেন, এ যে সব লেখাগুলো চেনা চেনা মনে হচ্ছে। তখন যোগেন হাসে, যোগেন মণ্ডল বলে যে স্যার এগুলো সব আপনার লেখা, আপনি রাত্রেবেলা ফেলে দিচ্ছেন ছিঁড়ে, ঝাড়ুদার সেটা ঝাড়ু নিয়ে উঠায় রাখছে, আর স্টুডেন্ট সেটা নিয়ে গেছে, সেগুলা নিয়ে সাজিয়ে দিছে। এই হলো সত্যেন বোস, সত্যেন বোসের গবেষণা। উনিশশো একুশ সালে আসলেন, যখন আসলেন নিয়োগ দিলেন, নিয়োগের একটু সুন্দর কাহিনী আছে। ওনারা দুই বন্ধু ছিলেন, সত্যেন বোস উপার বাংলা, মেঘনাদ সাহা পূর্ব বাংলা, গাজীপুর। গাজীপুরের কেউ আছে? গাজীপুরের মেঘনাদ সাহা, এই নামটি অনেকেই জানে না এবং তার অবদান কেউ অনেকে জানে না। সত্যেন বোস এবং মেঘনাদ সাহা তারা কলেজে একসাথে পড়তো, অনার্স লেভেলে গণিতে। রেকর্ড পরিমাণ দুইজনই number, Satyen Bose first, Meghnad Saha second. দুইজনই একই সাথে কলেজের টিচার হলো। একদিন নাকি ওই কলেজের শিক্ষার্থীরা বলেছে যে এখানকার গণিতের শিক্ষকরা ভালো পড়াতে পারে না। এখন তাদের দুইজনকে উদ্দেশ্য করে বলেছে না কাদের বলেছে সেটা তারা জানেনি, ইতিহাস থেকে আমি এটা জেনেছি। তখন তাদের খারাপ লেগেছে যে তাহলে কি আমরা পড়াতে পারি না, তা থাকবো না ম্যাথমেটিক্সে। ওনারা সুইচ ওভার করলেন ফিজিক্সে। ভাগ্য কোথায় নিয়ে গেল দুজনেই। তা দুজনেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞাপন যখন হয় দুজনেই অ্যাপ্লাই করেন। বোর্ড বসেছে, কাকে নিবে, কাউ কারোরটা কারোর বাদ দেওয়ার মতো না, দুইজনে এত ট্যালেন্ট। কিন্তু সত্যেন বোসের একটা আর্টিকেল বোর্ড বেশি প্রায়োরিটি দিয়েছে যে ওই আর্টিকেলটা বেশি গুরুত্বপূর্ণ, ওকেই নেওয়া হোক, তাকেই নেওয়া হলো। তাহলে উনিশশো একুশ থেকে চব্বিশ সাল, এই কয় বছরে উনি গবেষণা করে একটা তত্ত্ব দাঁড় করালেন। তত্ত্ব দাঁড় করিয়ে, তখন তো বিলেত, ব্রিটিশের সূর্য অস্ত যায় না, সেখানে পাঠালেন প্রকাশের জন্যে সায়েন্টিফিক জার্নালে। এডিটরবৃন্দ পড়েও দেখল না, মনে করলো পূর্ব বাংলায় এমন কোন বিজ্ঞানী আছে যে তাদের গবেষণাপত্র এখানে পাবলিশ করতে হবে। আউটরাইট রিজেক্ট করে দিল।
সত্যেন বোস নাছোড় বান্দা, উনি তখন ভাবলেন যে উনি সরাসরি আইনস্টাইনের কাছে লিখবেন এবং লিখলেন। সেই আমি তো স্লাইড দেখা বাদ দিয়ে পড়াচ্ছি, সেই লেখা চিঠি লেখাটা একটু দেখাই। অনেকগুলো স্কিপ করে গেছি তো। এখানে ওনার শিক্ষক কে ছিলেন? জগদীশ চন্দ্র বসু, এই বাংলার। ওনার নামটা পরে আমি দেখাবো। তো সেই চিঠিটা একটু দেখায়। এই হলো ওনার হাতের লেখা চিঠি, আইনস্টাইনকে লেখা। এটার অনুবাদটা হলো এইরকম: পদার্থবিজ্ঞান বিভাগ, ঢাকা বিশ্ববিদ্যালয়, তারিখ চার জুন উনিশশো চব্বিশ। শ্রদ্ধেয় স্যার, আপনার পাঠ এবং মতামতের জন্য আমি আপনার সাথে প্রবন্ধটি পাঠানোর সাহস করেছি। প্রথম লাইনটা কত সুন্দর। আপনি এটি সম্পর্কে কি ভাবছেন তা জানতে আমি আগ্রহী। আমি আপনি দেখতে পারেন যে আমি ধ্রুপদী তড়িৎবিদ্যা থেকে স্বাধীনভাবে প্লাঙ্কের আইনের এই এই ফিগারটা সহগ নির্ণয় করার চেষ্টা করেছি। শুধুমাত্র ধরে নিয়েছি যে ফেজ স্পেসের চূড়ান্ত প্রাথমিক অঞ্চলের এইচ থ্রি বিষয়বস্তু রয়েছে। আমি প্রবন্ধটি অনুবাদ করার জন্য পর্যাপ্ত জার্মানি জানি না। আপনি যদি মনে করেন যে প্রবন্ধটি প্রকাশের যোগ্য, তাহলে আমি কৃতজ্ঞ থাকব। যদি আপনি ওই জার্নালের নামটা লিখছে ফিজিক্স, এই প্রবন্ধটি প্রকাশের ব্যবস্থা করেন। আপনার কাছে সম্পূর্ণ অপরিচিত হলেও আমি এই ধরনের অনুরোধ করতে কোনো দ্বিধাবোধ করি না, কারণ আমরা সকলেই আপনার ছাত্র। যদিও আপনার লেখার মাধ্যমে কেবল আপনার শিক্ষা থেকে উপকৃত হচ্ছি, তার মানে বই পড়ে। আবার কি হলো?
স্যার, এটা শুধু ডানে বামে আর এটা লাইট ইয়ে পয়েন্টারটা হবে।
এরপরের লাইনটা আরও গুরুত্বপূর্ণ। আমি জানি না আপনার এখনও মনে আছে কি না যে কলকাতা থেকে কেউ আপনাকে আপেক আপনার আপেক্ষিকতা সম্পর্কিত প্রবন্ধগুলি ইংরেজিতে অনুবাদ করার জন্য আপনার অনুমতি চেয়েছিল। আপনি অনুরোধে রাজি হয়েছেন। বইটি তখন থেকে প্রকাশিত হয়েছে। আমিও আমি আপনার সেই সাধারণকৃত আপেক্ষিকতা সম্পর্কিত সম্পর্কিত প্রবন্ধটি অনুবাদ করেছি। So that is Satyendranath Bose. উনি অনেক ভাষা জানতেন, জার্মান জানতেন। আইনস্টাইনের অনেক লেখা উনি ইংরেজিতে ট্রান্সলেট করেছেন অনুমতি নিয়ে।
এরপরে আইনস্টাইন আর কিচ্ছু বলার নেই। আইনস্টাইন দেখলেন ওই চার পৃষ্ঠায় যা আছে ওনারা এতদিন ধরে সেটা হাতড়িয়ে বেরিয়েছেন। সাথে সাথে জার্মানি ভাষায় ট্রান্সলেট করে ওই জার্নালটাতে পাবলিশ করে দিলেন। ওইখানে একটি উনি স্বার্থবাদী হলেন, ওনার নামটা জুড়ে দিলেন। ওনার কিন্তু গবেষণায় কোনো কন্ট্রিবিউশন নেই, কিন্তু ওই যে জার্মানি ভাষায় প্রকাশ করে দিলেন। এই জন্যই হলো বোস আইনস্টাইন থিওরি। তারপর থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় পৃথিবী চিনল। এখনও এই যে বোসন কণা, এই যে যারা নোবেল প্রাইজ পেলেন, এইটার পর কাজ করে কিন্তু নোবেল পেলেন। আর মেঘনাদ সাহা পূর্ব বাংলার মানুষ, ওনার কথা একটু না বললে হয় না, আমি জানতাম না, খুবই গরিবের সন্তান ছিলেন, পড়তে পারবে না এরকমই অবস্থায় গাজীপুরের। তারপরে তার আত্মীয়র বাসায় থেকে পড়ালেখা করে, তারপরে সে ওই সত্যেন বসুর সাথে পড়ে, দুইজনই কন্টেস্টেন্ট, যেটা আমি মাইক্রোবায়োলজির ভাষায় বলি রবার্ট কক আর লুই পাস্তুরের মতো, ওনারা দুইজন সেই রকম বন্ধু। মেঘনাদ সাহা নোবেল প্রাইজ, মেঘনাদ সাহাকে নোবেল প্রাইজটা দেয়া হয়নি, অনেকবার তার নাম গেছে, লাস্টে অনেক অজুহাত দেখায় তাকে নোবেল প্রাইজটা দেয়া হয়নি। তা মেঘনাদ সাহা সেই নামে সেই মাপের বিজ্ঞানী, সত্যেন্দ্রনাথ বসু সেই মাপের বিজ্ঞানী। সুতরাং এই সত্যেন্দ্রনাথ বসু আবার যেটা বলেছেন, হয় না তো, আচ্ছা কোনো দরকার নেই, আমি আমি ওইটাই কমফোর্ট ফিল করি। আরে আমার কাছে নিজেরই আছে, আমি কিন্তু ওটা তো ইউজ করি না, দরকার নাই, দরকার নেই। না না না, আসেন আসেন,
এই ঘরোয়া বৈঠক।
না ওই পর্ব শেষ এখন, একটু পজ করে রাখ।
আচ্ছা যাক, তাহলে অসুবিধা নেই। আমি ওই জাস্ট আমার আমারটা শেষ করলাম কেবল, করে আবার আসলাম।
আচ্ছা ঠিক আছে, আপনি বসেন, এখানে বসেন। না এদিকে বসি, এদিকে বসে।
কোন দিকে বসবো? আচ্ছা,
না না, ওনার উনি তো বেশিক্ষণ থাকতে পারবেন না।
আমি তো আবার জুলুস দিয়ে যাবো।
হ্যাঁ, আমি ওনাকে একটু পরিচয় করায় দিয়ে তারপর ওনার একটু বক্তব্য দিয়ে চলে। আচ্ছা উপরে জায়গা আছে, আস আস আস।
ঠিক আছে।
সম্মানিত শিক্ষকবৃন্দ এবং প্রাণপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, অভিভাবকবৃন্দ, আমার এই বিভাগের কর্মকর্তা কর্মচারীবৃন্দ, আমি একটু আগেও বলেছি, আমি যখন পাওয়ার পয়েন্ট দেখাচ্ছিলাম তখনও আমার বন্ধুবর এই জীববিজ্ঞান অনুষদের, গর্বিত জীববিজ্ঞান অনুষদের মাননীয় dean professor doctor Mohammad Enamul Haque, বন্ধুবর বলেছি আমরা একই স্কুলের ছাত্র, এসএসসি সেভেন্টি সিক্স ব্যাচ। আমার গর্বের যে উনি এখন ডিনের দায়িত্ব পালন করতেছেন, একই সাথে বায়োকেমিস্ট্রি আর মলিকুলার বায়োলজি বিভাগের চেয়ারম্যানের দায়িত্ব পালন করছেন।
আমি এই পর্যায়ে আমার বন্ধুবর এবং শ্রদ্ধেয় মাননীয় ডিন মহোদয়কে, প্রফেসর ডক্টর মোহাম্মদ এনামুল হককে আমাদের নবীন শিক্ষার্থীদের জন্য কিছু দিক নির্দেশনামূলক বক্তব্য দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
ধন্যবাদ প্রফেসর মিহিরলাল সাহা, আমার বন্ধুবর এবং স্কুল লাইফের ফ্রেন্ড। আমরা ওদিক থেকে ভাগ্যবান যে একই সাথে একই সময়ে আমরা দুইটা বিভাগের চেয়ারম্যান শিপ পেয়েছি আমাদের ব্যাচ থেকে। এই জন্য আল্লাহর কাছে শুকরিয়া অর্জন করছি, জ্ঞাপন করছি। অনেক শ্রদ্ধেয় শিক্ষক আমার সামনে বসে আছেন, সবার নাম আমার ওইরকম পুরোপুরি বলতে পারবো না, তারপরেও আমি প্রোটোকল অনুযায়ী যেটা বলছি সেটা হলো যে মাননীয় শিক্ষকবৃন্দ যারা আছেন, আজকে সকালে আমি তিনটা বিভাগে আসলে আমাকে যাইতে হয়েছে এই জাস্ট কি বলা যায় ওরিয়েন্টেশনে। তা আমি আপনাদের এটা আমি ভাবছি যে মনে হয় শেষ হয়ে গিয়েছে, কারণ আমার নিজের ডিপার্টমেন্টে আমি শেষ করে আসলাম, মানে পুরো প্রোগ্রামটা শেষ করে জাস্ট অ্যাডভাইজারকে দায়িত্ব দিয়ে তারপরে আসলাম, কারণ নিজের বিভাগ তো একটু সময় বেশি দিতে হয়, অন্যান্য জায়গায় আধা ঘন্টার বেশি থাকি নাই। তা আমি আমি প্রোটোকল অনুযায়ী বক্তৃতাটা শুরু করছি এইভাবে যে মাননীয় শিক্ষকবৃন্দ, অভিভাবকবৃন্দ এবং যারা আজকে ছাত্রছাত্রী এই বিভাগে ভর্তি হয়ে এই বিভাগকে তোমরা গর্বিত করেছ, তারা সবাইকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা এবং স্বাগতম। আর আর আসসালামু আলাইকুম। বোটানি ডিপার্টমেন্ট একটা আমাদের বায়োলজিক্যাল সায়েন্সের ঐতিহ্যবাহী ডিপার্টমেন্ট। আমি আমার নিজের রিসার্চ এরিয়াও আমার গাছপালার উপরেই, এই জন্য আমাদের বোটানির হেল্প আমাকে মাঝে মাঝে নিতে হয়, যদিও আমি বায়োকেমিস্ট্রি লোক, কিন্তু তারপরেও রিসার্চের জন্য আমরা ইন্টার রিলেটেড সব সাবজেক্টগুলোর সঙ্গে, সুতরাং হেল্প নিতেই হয়। এই জন্য আমি কখনো ভাবি না যে এটা আমার ফ্যাকাল্টির একটা অন্য একটা ডিপার্টমেন্ট, সেরকম ভাবি না কখনো। বিশেষ ব্যক্তিগতভাবে আমি সবসময় মনে করি যে বোটানি আমার আমার ডিপার্টমেন্টের পিছনে হলেও বাট কাছেরই লোক, নেইবার। তোমরা যারা ছাত্ররা নতুন ভর্তি হয়েছ, এখানে তোমাদেরকে স্বাগত জানানো অলরেডি মনে হয় চেয়ারম্যান মহোদয় স্বাগত জানিয়েছে। আমি অ্যাজ এ ডিন হিসেবে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরিবারে তোমরা একটা পরিবারের সন্তান হিসেবে আবার আসলা, তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। যদি কোনো কাজে তোমরা সবসময়ের জন্য মনে রাখবা যে লেখাপড়া করার উদ্দেশ্যেই মেনলি তোমরা এখানে ভর্তি হয়েছো, কিন্তু সেটা এককভাবে লেখাপড়ার মধ্যে থাকলে চলবে না। তোমরা এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিসের দিকেও মনোযোগ দিবে এবং প্রতিটি বিভাগে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এরকম এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস করার জন্য বিভিন্ন টিচারদের দায়িত্ব দেওয়া আছে, ওনারা তোমাদেরকে টাইম টু টাইম ইনফর্ম করবেন। যেমন অনেক সময় যেমন ইনডোর গেমস হয়, তারপরে ক্রিকেট খেলা হয়, আন্তঃবিভাগীয় হয়, আন্তঃ ডিপার্টমেন্ট হয়, ফুটবল খেলা হয়। আমাদের বিভাগে কয়েকদিন আগে এই আন্তঃবিভাগীয় ফুটবল খেলা হলো, তার মধ্যে যে চ্যাম্পিয়ন হলো তাদেরকে আমরা পুরস্কৃত করলাম এবং রানার্স আপ যারা হলো। তো এইটা দিয়ে তোমাদের মন মনে মনের যে বিকাশ, হ্যাঁ, শারীরিক যে বিকাশ দরকার সেটা থাকবে। অর্থাৎ আমি বলতে চাচ্ছি এটা যে লেখাপড়া তো করবেই, প্রথম থেকেই সিরিয়াসনেস থাকতে হবে, পাশাপাশি অন্যান্য যে কাজগুলি করলে তোমার মনের ভিতর মন ভালো থাকবে, শরীর ভালো থাকবে, সেই কাজগুলো করবে। হ্যাঁ, তুমি গান করো, তুমি নাচ করো, তুমি কি বলে যে কবিতা আবৃত্তি করো, তুমি লেখো, লেখক, সবই করবে, কিন্তু সেগুলো আবার দেখবে যে কাউকে যেন হার্ট না করে, কারোর মনে যেন আঘাত না লাগে। আমরা সবাইকে নিয়ে চলতে চাই। আর পাশাপাশি আমি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাইকে বলবো, যে যার ধর্ম যদি পালন করো ঠিক মতো, তাহলে দেখবা যে মনটা ভালো থাকবে, সমাজও ভালো থাকবে, দেশও ভালো থাকবে। আজকে আমরা আমাদের এই যে দেশ, সবার আগে আমি আরেকটা জিনিস বলি যে তোমরা হলো যে দেশের ভবিষ্যৎ, তোমরা জাতিকে গঠন করবে এবং জাতির উন্নয়নে তোমাদের ভূমিকা থাকতে হবে। এই বোটানিতে পড়তেছো বলে যে বোটানিস্ট হলাম এইটাই আমার জীবনের একমাত্র লক্ষ্য, সেটা হওয়া উচিত না। এটা শিক্ষা তুমি দেশে কি অবদান রাখতে পারবে, অথবা হায়ার এডুকেশনে গিয়ে বা বাইরে তুমি রিসার্চ বা গবেষণায় যদি থাকো তাহলে কি অবদান রাখতে পারবে, সেটাও তুমি এখন থেকে তোমার গোল হিসেবে নিতে পারো। আমি আর কথা বেশি বাড়াইতে চাচ্ছি না, তোমাদেরকে শুভেচ্ছা জানিয়ে এবং তোমাদের সুন্দর ভবিষ্যৎ কামনা করে, এবং আমি আবার সবাইকে আমার তরফ থেকে কৃতজ্ঞতা প্রকাশ করে আমার দাওয়াত দেওয়ার জন্য আমি ধন্যবাদ দিচ্ছি চেয়ারম্যান সাহেব সহ সবাই, সব শিক্ষক মণ্ডলীকে। Thank you.
তুমি একটু থাকলে বসো, আমি এই যে একটু প্রেজেন্টেশন করতেছি, হ্যাঁ বসো।
আচ্ছা ঠিক আছে।
আর লাঞ্চ করবে আমাদের সাথে,
না না আমি লাঞ্চ
যখনই থাকো লাঞ্চ করবে আমার এখানে এসে,
আস্তে আস্তে আমার দেড়টা বেজে যাবে, তখন তুমি
থাকবো তোমার জন্যে।
তুমি রেখে দিও, অসুবিধা নেই, আমি এসে নিয়ে
লেকচার দেখা কতটা লেকচার দেখা কতটা
এই লাইটটা একটু অফ করো,
লাঞ্চ চলে আসবে তো স্যার, লাঞ্চ চলে আসবে মনে হয়,
আমি জাস্ট একটু
চলে আসছে।
মনে হয় বন্ধ করলাম তো।
হ্যাঁ, তাহলে আমরা আবার একটু ফিরে যাই। হ্যাঁ, সেখানে যারা বলেন যে বাংলা ভাষা বিজ্ঞান চর্চা সম্ভব নয়, তারা হয় বাংলা জানেন না, নয়তো বিজ্ঞান জানেন না। এইটা আমি এখন ধারণ করি। আমি জাপানে লেখাপড়া করেছি, সেখানে তখন আমি জিজ্ঞেস করলাম, উনি বললেন যে সব টেক্সট বই ওয়ার্ল্ডে সবগুলাই জাপানিতে ট্রান্সলেটেড আছে। ওকে, তাহলে সত্যেন্দ্রনাথ বসু এটা বলেছেন, কেন বলেছেন? ওনার গুরু বলেছেন, জগদীশচন্দ্র বসু তাই বলেছেন। জগদীশচন্দ্র বসু একসময় বলেছেন এই মাতৃভাষায় বিজ্ঞান চর্চা নিয়ে উনি উদ্যোক্তা, বলেছেন জাপানকে উদাহরণ দিয়ে যে একটি ভস্ম হয়ে হয়ে যাওয়া জাতি উঠে আসে উঠে আসতে পেরেছে শুধুমাত্র তারা মাতৃভাষায় বিজ্ঞান চর্চা করেছে। কারণ সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের পরে তারা ভস্ম হয়ে গেছিল, সেখান থেকে কোথায় জাপান চলে গেছে। সুতরাং মাতৃভাষায় বিজ্ঞান চর্চার কোনো বিকল্প নেই। এরপরে আমি আমাদের আচ্ছা ওইটা এখন আমাদের বিভাগে চলে আসি। ঠিক এই ঠিক এই মোমেন্টে আমাদের সামনে যে বিভাগ কেমিস্ট্রি বিভাগ, কেমিস্ট্রি বিভাগে চলে যায়। উনিশশো উনচল্লিশ সাল মে মাস বায়োলজি ডিপার্টমেন্ট হয়। এটা যিনি প্রথম উপাচার্য, ওনার ভাবনা ছিল যে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা এগ্রিকালচার ডিপার্টমেন্ট করবেন, কারণ এগ্রিকালচার ছাড়া দেশ উন্নত হতে পারবে না। এই ভাবনাটা উনি সফল করতে পারেননি। পরবর্তীতে উনিশশো উনচল্লিশ সালে কৃষি বিভাগ না, জীববিদ্যা বিভাগ দিয়ে শুরু হলো।